হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো ভিডিওটা দেখে তো বুঝতেই পারছেন এটা কবেকার আমার ভিডিও। বেশ অনেক দিন আগের, এক মাস আগে কোরবানির সময়কার ভিডিও। ভিডিওটা করা ছিল, আমি আর এডিট করি নাই, আর হচ্ছে আপলোডও দেওয়া হয় নাই। তো ভাবলাম ভিডিওটা এডিট করে আপলোড করে দিই, আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আমাদের কুরবানির গরু। এই যে সিয়াম হচ্ছে এবার কুরবানির গরু কিনতে হাটে গিয়েছিল। দেখেন সারা দিন গরুর হাটে ঘুরে কি অবস্থা হয়ে গেছে, গোবর টোবর দিয়ে একদম পাটা নষ্ট করে আসছে। আমি সুন্দর করে ভিডিও করে রেখে দিলাম, কারণ এটা সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। এই প্রথম আমার ছেলেটা গরুর হাটে যেয়ে নিজের পছন্দ মতো গরু কিনে নিয়ে আসছে। এটা হচ্ছে আমাদের কোরবানির গরু। সিয়াম সিয়ামের মামার সাথে হাটে গিয়েছিল, সব সময় যায় ঘুরতে, বাট এবার হচ্ছে সে কোরবানির গরু কিনতে গিয়েছিল। তো এই যে মামা ভাইগনার যে কি অবস্থা, গোবর দিয়ে পুরা হাত পা জুতা মোজা সব নষ্ট করে আসছে। আর এই তো গরু কিন্তু আমাদের বিল্ডিংয়ের নিচে এখন নিয়ে এসেছে, আর সে কি সুন্দর করে দেখেন ঘাস খাচ্ছে। আর এটা হচ্ছে চাঁদ রাত্রের ভিডিও। মামা হচ্ছে খড় কেটে দিচ্ছে, আর ভাগনার ভাগ্নি দুইজনে মিলে একসাথে গরুর জন্য খাবার রেডি করে যে গরুকে খাওয়াচ্ছে। বেশ অনেকক্ষণ ওরা এখানে গরুর সাথে ছিল, কারণ আগামীকালকে যেহেতু কুরবানির ঈদ, জবাই করে ফেলবে। ওদের মন অনেক খারাপ ছিল, গরুর কাছে ছিল অনেক রাত্র পর্যন্ত। যদিও স্নেহা অসুস্থ, তারপরেও তো। আর এখানে হচ্ছে বিল্ডিংয়ের সবার গরু আছে, আমার বাবার বাড়ির গরু আছে এখানে। যেহেতু আব্বু পছন্দ করে না কুরবানির গরু হচ্ছে ভিডিওতে দেখানো, এর জন্য আমি এবার আর তেমন কোনো ভিডিও আমাদের বাসার গরু করি নেই। এই যে এখানে হচ্ছে এই গরুটা হচ্ছে আমার বাবার, আর এটা হচ্ছে আমাদের এই বিল্ডিংয়ের বাড়িওয়ালারই। আর আরও অনেক আঙ্কেলদের গরু এখানে আছে। মাশাল্লাহ, আমাদের গরুটার চোখটা কি সুন্দর, তাই না বলেন? সবাই কিন্তু কমেন্টস করবেন যে আমাদের গরুটা এবার কেমন হয়েছিল। আমি হচ্ছে বাবার বাড়িতেই কুরবানি দিয়েছি। আর এই তো এটা হচ্ছে কুরবানি ঈদের সকালবেলার ভিডিও। খুব সকালে নামাজ পড়ে এসেই হচ্ছে আমাদের গরু জবাই করে ফেলে। আর সব সময় আমার ভাই গরু জবাই করে, এটা ও অনেক বছর যাবতই করে আসতেছে।
আর এখানে কিন্তু আমাদের গরু কোরবানি হয়ে যাওয়ার পর মাংস উপরে পাঠিয়ে দিচ্ছে, আর আমি আর আম্মু হচ্ছে মাংস কেটে রান্না করার জন্য হচ্ছে প্রসেস করে নিয়েছিলাম। আর এই তো এখানে হচ্ছে আম্মু হাঁড়িতে কিন্তু মাংস বসিয়ে দিচ্ছে, সব আইটেমের মশলা দিয়ে দিচ্ছে। আমি আর পরিমাণ বলি নাই, কারণ এখানে হচ্ছে অনেক বড় একটা হাঁড়ি ছিল, পাতিলটা বেশ বড় ছিল, প্রায় 20-25 কেজির মাংসর মতো হবে এখানে রান্না করছে। তো মাংসটা কিন্তু খেতে একদম অনেক মজা হয়েছিল, কারণ কোরবানির মাংসর মতো টেস্ট আর কোনো মাংসতেই নাই, কারণ এটা হচ্ছে আল্লাহর একটা রহমত। তো যাই হোক, এখানে কিন্তু রান্না হচ্ছে আর আমি একটু পর পর এসে ভিডিও করছি। এই যে দেখেন আমার আম্মু নাড়াচাড়া করছে, আর খুব ভালো লাগছিল, বাট খারাপও লাগছিল অনেক সবার, কারণ হচ্ছে আমার ছোট ভাইটা নাই, ও হচ্ছে দেশের বাইরে চলে গিয়েছে। যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা তো জানেন, ওরে খুব মিস করতেছিলাম, কারণ ও হচ্ছে এই কোরবানির মধ্যে সবচেয়ে বেশি খুশি থাকতো, কারণ গরুর মাংস ওর খুবই পছন্দ। তো আমাদের খেতেও অনেক কষ্ট হয়েছে, বাট কিছু করার নাই, এটাই বাস্তব, মেনে নিতে হবে, কারণ ও হচ্ছে আমাদের থেকে এখন অনেক দূরে আছে। তো গরুর মাংস আর হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করেছিল আম্মু। আমরা হচ্ছে দুপুরে আর খাই নাই, কারণ রান্না করতে করতে তো বিকেল হয়ে গিয়েছে, একবারে সন্ধ্যাবেলা খেয়েছি। আর এখানে হচ্ছে আম্মু অনেক গরুর মাংস যেহেতু একসাথে রান্না করা হয়েছে, এই মাংসগুলো পরবর্তীতে খেতে অনেক মজা হয়, তাই হচ্ছে বক্স ভরে ভরে এগুলো হচ্ছে রেখে দিচ্ছে। আর হচ্ছে আমি হচ্ছে এখানে আম্মুর সাথে হেল্প করছিলাম। আর এই যে এখানে এই যে স্কোয়ার সাদা বক্সটার মধ্যে মাংস রাখা হয়েছে, এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের জন্য, যদিও ওর কাছে পাঠানো যাবে না, কারণ জাপানে গরুর মাংস পাঠানো নিষেধ, কোনো রান্না খাবার বা কাঁচা খাবারই পাঠানো যাবে না। এটা হচ্ছে মায়ের মনের সান্ত্বনা, কারণ ছেলেকে ছাড়া মা খাবে না। যাই হোক, আজকে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।